আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। Education News চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। Education News সংক্রান্ত যে কোনো তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ন্যাশনাল ইউনিভার্সিটিতে যে সকল শিক্ষার্থী রয়েছেন বা অনার্স, মাস্টার্স অথবা ডিগ্রির জন্য আবেদন করেছেন এবং আপনার আবেদন ফর্মটি যদি আপনি হারিয়ে ফেলেন অথবা যদি ছিঁড়ে যায় বা নষ্ট হয়ে যায়, তাহলে আপনি কিভাবে আপনার আবেদন ফর্মটি আপনি সংগ্রহ করতে পারবেন এবং কিভাবে সেটি recovery করতে পারবেন, recovery করে আবার কলেজে জমা দিতে পারবেন, সেই বিষয়টি আজ আমি আপনাদেরকে দেখাবো। তো আমাদের অতি ফার্স্টে একটি ব্রাউজার সিলেক্ট করতে হবে। তো ব্রাউজার সিলেক্ট করে লিখতে হবে N U E M S লিখে এন্টার করতে হবে। তো এন্টার করার পরে প্রথমে যে ওয়েবসাইটটি আছে N U E M S, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে তো আপনারা এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। মূলত এই ওয়েবসাইট থেকেই আপনি আপনার অ্যাপ্লিকেশন কপি, আপনার আবেদন ফর্মটি আপনি recovery করতে পারবেন। তার জন্য আপনার স্টুডেন্ট লগ ইন বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করে এখানে আপনার অনার্স, মাস্টার্স অথবা ডিগ্রি যে রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে সেই রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। তো সাবমিট বাটনে ক্লিক করার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। তো ফর্ম ফিল আপের আবেদন ফর্ম পূরণ কিভাবে আপনি পূরণ করবেন বা টাকা কিভাবে জমা দিবেন বিস্তারিত তথ্য এখানে দেওয়া আছে। তো প্রয়োজন হলে আপনি পড়ে নিতে পারেন। তারপরে অ্যাপ্লিকেশন ফর্মটি recovery করার জন্য ফর্ম ফিল আপ যে একটি বাটন অপশন আছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে এখানে কত তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হয়েছে তা দেখাচ্ছে এবং লাস্ট ডেট কত তারিখ তাও এখানে দেখাচ্ছে। এখানে পেমেন্ট স্ট্যাটাসে আনপেড দেখাচ্ছে, মানে আবেদন ফর্ম পূরণ করা হয়েছে কিন্তু কলেজে জমা দেওয়া হয়নি এবং টাকাও জমা দেওয়া হয়নি এবং কলেজ কর্তৃক সেটা কনফার্মও করেনি, যার কারণে এখানে আনপেড দেখাচ্ছে। তো ফর্ম ফিল আপ ডিটেলসে যদি আমরা যাই তাহলে এখানে গেলে আপনি কোন কোন সাবজেক্ট পরীক্ষা দিবেন বিস্তারিত এখানে দেখাবে। তো আপনি কোন কোন সাবজেক্ট আপনার আছে, কোন কোন সাবজেক্টে পরীক্ষা দিবেন, আপনার টোটাল আপনার মানে খরচ কত টাকা, মানে national university এই টাকাটি জমা দিতে হবে, এটা ন্যাশনাল ইউনিভার্সিটির খরচ এটা আর কি দেখাবে। আর এর সাথে আরো আনুষঙ্গিক কিছু খরচ আছে সেটা কলেজ কর্তৃক নির্ধারণ করা, সেটা কলেজ থেকে যেটা নির্ধারণ করে দেয় এই অ্যামাউন্টের সাথে অ্যাড হবে। তো আমাদের সেই অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করার জন্য অ্যাপ্লিকেশন ফর্ম নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করলেই আপনার অ্যাপ্লিকেশন ফর্মটি আপনি দেখতে পাবেন। অ্যাপ্লিকেশন ফর্মটি ওপেন হয়ে গেছে। তো আপনার যে অ্যাপ্লিকেশন ফর্ম আছে সেটি আপনি দেখতে পাচ্ছেন এবং বিস্তারিত তথ্য দেওয়া আছে। তারপরে আপনি এটি প্রিন্ট আউট করে কলেজে জমা দিয়ে দিবেন। তো জমা দিয়ে দিলে আপনার ফর্ম ফিল আপের কাজ সম্পূর্ণ হয়ে যাবে। তো এই পর্যন্তই আজ শেষ করছি। সকলের শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।